বাড়ির গাছের সব আম পেকে পড়তে শুরু করে দিয়েছে, তাই ভাবলাম পাকা আমের আমসত্ত্ব বানিয়ে ফেলি। প্রথমে তো বেশ অনেকগুলো আম ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। আমের গায়ের রং দেখেই বুঝতে পারবে আমটা সেদ্ধ হয়েছে কিনা। সব আমগুলোর খোসা ছাড়িয়ে নেব, তারপর গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে চটকে কাতটা বের করে নিতে পারো। কড়াইতে আমের কাতটা দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নিয়ে দেব সামান্য লবণ। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দেব চিনি। এখানে আমি পরিমাপ করে চিনি দিচ্ছি না, আমগুলো বেশ মিষ্টি ছিল তাই অল্প চিনি দিয়েছি। তোমরা আমের টক মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। এবার একটা থালার মধ্যে তেল মাখিয়ে নেব। এদিকে আমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। থালার বেশ কিছুটা আমের মিশ্রণটা নিয়ে থালার চারিপাশে ছড়িয়ে দেব। তারপর থালাগুলো রোদে দিয়ে দেব। এখন যা রোদ পড়েছে, একদিনের রোদেই আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। একদিন পর আমসত্ত্বগুলো থালা থেকে তুলে নেব। আমসত্ত্বগুলো একদম পারফেক্ট হয়েছে। এবার লম্বা লম্বা করে কেটে রোল রোল করে কাঁচের বয়ামে ভরে রাখবো। সারা বছর যখনই আম খেতে ইচ্ছা করবে এই আমসত্ত্ব দিয়েই কিন্তু আমের অভাব পূরণ করতে পারো।